সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল। বাংলাদেশে ভূমি মালিকানা নিয়ে একটি আলোচিত ও বিতর্কিত বিষয় হল সকল প্রকার রেকর্ড খতিয়ান বাতিল। এই প্রশ্নটি অনেকেই উদ্বিগ্ন হয়ে জানতে চাচ্ছেন, খতিয়ান বাতিল হলে কিভাবে জমির মালিকানা নির্ধারণ হবে, কিভাবে নামজারি বা খাজনা প্রদান করা হবে। এসব প্রশ্নের উত্তর নিয়েই আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, খতিয়ান বাতিলের বাস্তবতা ও মিথ। প্রথমে পরিষ্কার করে বলছি, সরকার এখন পর্যন্ত কোনো আইনে সকল প্রকার খতিয়ান বাতিল ঘোষণা করেননি, বরং প্রতিটি খতিয়ানের ধারাবাহিকতা বজায় রেখেই মালিকানা যাচাই হয়। C S, S A, R S, B S এবং সর্বশেষ বিডিএস, এই প্রতিটি খতিয়ানই মালিকানা প্রমাণে গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত। খতিয়ানের ইতিহাস কোথায় থেকে শুরু? সিএস খতিয়ান শুরু হয় ব্রিটিশ আমলে আঠারোশো অষ্টাশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত সময়ে। এরপর পাকিস্তান আমলে এস এ খতিয়ান উনিশশো ছাপ্পান্ন সাল থেকে শুরু করে উনিশশো বাষট্টি সাল। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে আর এস ও বিএস খতিয়ান প্রবর্তিত হয়। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সিএস খতিয়ান প্রায় একশো সাঁইত্রিশ বছরের পুরনো। এই খতিয়ানের ভিত্তিতে মালিকানা শুরু হলেও পরবর্তী খতিয়ানগুলোর সঙ্গে মালিকানা হস্তান্তরের ইতিহাস থাকা অপরিহার্য। কখন খতিয়ান কার্যত বাতিল হয়ে যায়? যদি পূর্বপুরুষের নামে থাকা সিএস বা এসএ খতিয়ানের সম্পত্তি পরবর্তীতে দলিলের মাধ্যমে বিক্রি করে দেওয়া হয়ে থাকে এবং সেই বিক্রয়ের ভিত্তিতে নতুন মালিক দখল ও নামজারি করে থাকে, তাহলে সেই পুরনো খতিয়ান ওই উত্তরাধিকারীদের জন্য কার্যকারিতা হারায়। তবে একে আইনত বাতিল বলা চলে না, বরং প্রাসঙ্গিকতা হারানো বলাই সঠিক। অর্থাৎ যিনি সম্পত্তি বিক্রি করে দিয়েছেন তার খতিয়ান ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রমাণ হিসেবে কাজ করবে না, কিন্তু যিনি ক্রয় করেছেন তার জন্য সেই খতিয়ান পাওয়ারফুল দলিল। বিডিএস জরিপ ও স্মার্ট খতিয়ান। বর্তমানে ডিজিটাল জরিপ বিডিএস কার্যক্রমের আওতায় নতুন ধরনের মালিকানা ব্যবস্থা চালু হচ্ছে। এক জমিতে এক মালিকের নাম থাকবে এবং স্মার্ট কার্ডে ডিজিটালভাবে মালিকানার তথ্য সংরক্ষিত থাকবে। এই স্মার্ট কার্ডে জমি ক্রয় করলে যোগ এবং বিক্রয় করলে বিয়োগ হবে। এতে প্রতারণার সুযোগ কমবে এবং স্বচ্ছতা বাড়বে। তবে বিডিএস জরিপ বলছে, আগামী একশো বছরের মধ্যে নতুন করে আর খতিয়ান হবে না। তবে এটি পুরনো C S, S A, R S, B S খতিয়ানকে অকার্যকর করে না, বরং তাদের সঙ্গে সম্পৃক্ততা বজায় রেখেই স্মার্ট খতিয়ান কার্যকর হবে।
কিছু ব্যতিক্রম, পার্বত্য এলাকা ও সিলেট অঞ্চলে সিএস খতিয়ান করা হয়নি, সেখানে এস এ খতিয়ান থেকেই মালিকানা নির্ধারণ হয়। উপসংহার, সরকার আইন করে বা প্রশাসনিকভাবে সকল খতিয়ান বাতিল ঘোষণা করতে পারে না এবং এখন পর্যন্ত তেমন কিছু হয়নি। খতিয়ানের ধারাবাহিকতা ও দলিলপত্রই মালিকানা নির্ধারণের মূল ভিত্তি। বিডিএস স্মার্ট খতিয়ান আধুনিক পদ্ধতি হলেও এটি আগের খতিয়ানকে বাদ দিয়ে এককভাবে কার্যকর হবে না। তাই যারা আতঙ্কিত খতিয়ান বাতিল বলে ভাবছেন, তাদের জন্য সুসংবাদ হলো, আপনার বৈধ খতিয়ান এবং দলিল থাকলে আপনি নিশ্চিত থাকতে পারেন। সূত্র নিচে লিঙ্ক দেওয়া হলো। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।